দুঃখে মনে হয় তোর মতো বেচতে তেজ ব্যস্ত করে দিই, মনে তেজ ব্যস্ত করে দিই আমি।
মানুষ আমার কি কয়, রাস্তায় বেরিয়ে কয় তোর কাকা কি করছে, মেশের বউ বাইরে তো আনছে আনছে, নগে দুটা বাচ্চা নিয়েছে, আমার মান সম্মান থাকে।
আর ব্যস্ত তুই এটা কি করছস? তোর অনেক ভালোবাসতাম, তুই ভালোবাসার মান তোরা হাস নাই। তুই বিয়া করবি ঠিক আছে, তুই কইতি ম্যাচ বাইক রানছস, এটা আমার মান সম্মান থাকে। এই যে যখন বিস্তার বলবো, এই বিস্তার আমার লাখ লাখ টাকা ডালো লাগবো। টাকাটা তুই দিবি না আমি দিব, টাকাটা তোর দেখবা আমার দুঃখে মনে হয় তোর মতো বেচতে তেজ ব্যস্ত করে দিই, মনে তেজ ব্যস্ত করে দিই আমি।
এবারে খুব বান সম্মান লয়ে গেছেন কেন? আরে আমি তাও কি করছি, মানুষের মেয়ে বাই করে এনে বিয়ে করছি। আপনি কি করছিলেন? আপনি তো মানুষের বউ বাই করে আনছিলেন, তখন কোন আসল সম্মান? তাও কি আবার খালি বউ নগে দুটা বাচ্চাও ফিরি। মানুষ আমার কি কয়, রাস্তায় বেরিয়ে কয় তোর কাকা কি করছে, মেশের বউ বাইরে তো আনছে আনছে, নগে দুটা বাচ্চাও নিয়েছে, আমার মান সম্মান থাকে। এবারে
ও কি কথাটা কইলি রে, কলজাটা জ্বলে পড়ে যেতেছে। তোর মতো বেচতে তেজ ব্যস্ত করে দিলাম, আর কোনো পরিচয় দিম না, আর কোনো পরিচয় দিম না।
আইসে এবারে চুলকাই না কথাবার্তা কয় নাকি? আমার কথা যদি বিশ্বাস নয় তুই হুজুর কাছে শুনে দেখা, তোর বউ এটা যাইছি না বেটা, তোর বউ তো এখনো মেনসের বউ হয়ে রয়েছে, তালাক দে নাই কিছু দে নাই। আইসে কাকা, হেই আপনার ভালো ভাবছিলাম, আপনি কি শুরু করছেন? এই ছোট ছোট পোলা এলাকায় রাস্তাঘাটে ঘোরাঘুরি করুন, খালি তো ঘুরুন না, আবার যে এই যে এটা আসো খেলেন, আবার নগে টেহা দেও খেলেন, এলাকার মানুষ আপনার ভালো কয় না? ভাবছিলাম আপনি ভালো, কিন্তু আপনার লোকটা বেশি ভালো না, সুবিধার না আপনার লোকটা।
তোমার কেন কইছি আমি তাস খেলি? এর পুরান অভ্যাস, একটু ভালো না লাগলে সময় কাটাবার নিগে তাস নিয়ে পোলানো নিগে বহি একটু মিলান খেলি, এটা কি তাস খেলা হইলো? এই, কোনো মান সম্মান গায়ে পুরান দেবা, তোমরা সাধারণ বোঝো না। মানুষের কথা হই না গেলে হইসই করো, হেই মানুষের কথা তুমি কান দাও। আমি কি এই খেলাই, তুমি এটা বিশ্বাস করো আরো? হ্যাঁ, আমার একটু মনটা খারাপ থাকলে মাঝে মাঝে একটু মনটা ভালো করবার নিগে টেহা নিয়ে পোলানির নাকি বহি আর কি, এইটুকুই আর কি। আমি তাস খেলাই নাকি? ওই বেস্তা বেস্তা খারাপ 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 খারাপ। তুমি যে তোমার এই করলা, তুমি যে ওই যে এদিনকে শুনলাম তুমি যে পোলাহান নিয়ে ধুমসে বিড়ি সিগারেট টানো, ওটা কি? ওটা তো শুনলাম, ওটা কি মিছা কথা? হ্যাঁ, আবার বলি জিডাও করো, এটা কেমনে কথা হইলো?
এই আপনি কি করছেন? আপনার কথাটা হলে কি বাজান শরীরটা জ্বলে যায়। আমি কি না খাই, আর পোলানে আছে জোর করে ধরে ধরে নিয়ে যায়, আর মনে করুন ওরা 4-5 টান টানে, আর আমার আবার এক টান ছাড়া দেয় আবারও যায় না, তাহলে আমি কি করবো? একটু মানে আউস করে এক টান খাই, বেশি খাই না তো। আর মাঝে মাঝে পোলান না গেলে বন্ধু তো ভালো থাকে না, আর বন্ধু বান্ধব নাকি 2-4 ডলার না দিলে কি হয়, মনটা ভালো থাকে, এই জন্য যাই, সবসময় না তো, বুঝুন নাই।
এদিনকে শুনলাম তুমি যে পোলাহান নিয়ে ধুমসে বিড়ি সিগারেট টানো, ওটা কি? ওটা তো শুনলাম, ওটা কি মিছা কথা? হ্যাঁ, আবার বলি জিডাও করো, এটা কেমনে কথা হইলো?
অ্যাকশন।
আর ব্যস্ত তুই এটা কি করছস? তোর অনেক ভালোবাসতাম, তুই ভালোবাসার মান তোরা হাস নাই। তুই বিয়া করবি ঠিক আছে, তুই কইতি ম্যাচ বাইক রানছস, এটা আমার মান সম্মান থাকে। তোর মতো ব্যস্ত তেজ্য ব্যস্ত করে দিব, এতে মান সম্মান যে।